হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের টপিক হলো কিভাবে জিমেল খুলবো, দুই মিনিটে জিমেল খুলবো। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, বাইরে অনেক নয়েজ। তো প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে প্লে স্টোরে যাওয়ার পর প্রোফাইল প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখবেন আছে হলো আপনি জিমেল চাপ দিবেন, তারপর দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, নিচে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করবেন। তো আমার নেটটা প্রবলেম, লুট নিচ্ছে। তো আমার এখন ফিঙ্গার চাইতেছে, তো আপনাদের যা আছে লক তাই দিবেন। নেটটা অনেক প্রবলেম আমার। লুট নেওয়ার পর দেখ লুট নেওয়ার পর দেখবেন এভাবে ওপেন হবে। তো আপনার নিচে দেখবেন ক্রিয়েট ক্রিয়েট জিমেল, এখানে চাপ দিবেন। এক একটা আছে বিজনেস, নিচে দুই নাম্বারটা হলো বিজনেস, এক নাম্বারটা হলো পার্সোনাল। আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যারা বিজনেস করতে চান, যে কোনো দেশে কাজ করতে চান, তা তাহলে আপনারা বিজনেস সিলেক্ট করবেন। আর যদি পার্সোনাল কাজ করতে চান, ধরেন ইউটিউব চ্যানেল অথবা যে কোনো পার্সোনাল যদি রাখতে চান তাহলে পার্সোনাল, আমি পার্সোনাল রাখবো, তাহলে আমি পার্সোনাল ক্লিক করলাম। এখানে দেখবেন আপনার নাম নাম চাবে, ফার্স্ট নাম, কনফার্ম নাম। তো আমি উপরে নাম দিব এমডি শিমুল, নাম দিয়ে নেক্সট। এখানে দেবেন আপনি ডে, আমি এখানে দিলাম জিরো এইট। ভোটার আইডি কার্ড দেখেও দিতে পারেন আর এমনিও দিতে পারেন, আমারটা দেখেও দিতে পারেন, সমস্যা নাই।
কয় ঘন্টা চলে?
উনিশশো তিরাশি। এখানে আপনি যদি ছেলে হন তাহলে মেল সেট মেল সিলেক্ট করবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল সেট করবেন। আমি ছেলে, আমি মেল সেট করলাম। সিলেক্ট করার পর দেখেন নিচে আছেন নেক্সট, নেক্সট ক্লিক করবেন। এখন আপনাকে একটা জিমেল দিতে হবে। তো আমি একটা জিমেল জিমেল দিলাম, নেক্সট। তো আমার জিমেলটা ভুল হয়েছে, এটা হবে না, এটা হচ্ছে না।
তো আমার একটা জিমেইল নিচ্ছে। তখন এখানে পিন দিতে হবে, আপনার কঠিন একটা পিন দিতে হবে, যে পিন আপনি পরবর্তী ব্যবহার করে আপনি জিমেইল আইডি লগ ইন করতে পারবেন যে কোনো ফোনে। তো আমি একটা শক্ত পিন দিব। তো আমার পিন পিন দেওয়া হয়ে গেছে। তো নেক্সট ক্লিক সিলেক্ট করলাম। তো এখানে আবার নেক্সট, নতুন যে নেটটা প্রবলেম তো তাই ই হচ্ছে। তো এরকম আসবে আপনাদের এখানে, এরকম আসলে নিচে একবার সিলেক্ট করবেন, নেক্সট, আবার কনফার্ম।
তাইলে কইছে
রুট নেওয়া হয়ে গেছে। দেখেন আমার জিমেল খোলা হচ্ছে। যে মেসেজ প্রোফাইলে যাব, প্রোফাইলে ক্লিক করব আর এখানে ক্লিক করব। তো এই দেখেন নতুন জিমেল, আমার নতুন জিমেল তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনি জিমেল খুলবেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।